Good morning everyone, welcome to Knowledge Account. তো তোমাদের আজকে WBP, KP, WBSSC Group C Group D related math practice ক্লাসের 3 নম্বর Chapter অর্থাৎ অ্যাভারেজটা আমরা শুরু করব, তার ফার্স্ট পার্ট আজকে হবে, ঠিক আছে? তো চলো প্রত্যেকে একটু জয়েন করে নাও। আজকে ক্যামেরাটা একটু সেটিংসে প্রবলেম হচ্ছিল বলে ক্যামেরাটা আজকে অন করতে পারলাম না, তো ওটা আমি দেখিনি, আমি একদম লাস্ট মোমেন্টে দেখলাম, তো ওটা আমি দেখিনি। পরের দিন থেকে আবার যেরকম মানে ক্যামেরা অন করে সেইভাবেই হবে। তো আজকে একটু অ্যাডজাস্ট করে নিও। সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু বলো। ওকে, প্রত্যেকে একটু জয়েন করে নাও, সেশনটা শেয়ার করে দাও। হ্যাঁ, এরপরে ব্যাচের ক্লাস হবে, যেমন টাইমিং আছে তোমাদের 8:30 থেকে সেরকম। প্রত্যেককে গুড মর্নিং। এই ক্লাসটা কিন্তু প্রত্যেক দিন সকাল 7:30 থেকে হয়, ঠিক আছে? সোম থেকে শনি তোমাদের ক্লাসটা হয়, সোম বুধ শুক্র এই 3 দিন তোমাদের WBP, KP, WBSSC related class এবং মঙ্গল বৃহস্পতি শনি রেলওয়ে এবং এসএসসি রিলেটেড মানে staff selection commission related class হয়। ওকে, তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলছে দেখো, 1.11, 0.01, 0.101, 0.001 এবং 0.11 এই সংখ্যাগুলোর গড় কত? আমাকে এখানে পুরোপুরি average বলতে বা গড় বলতে আমরা কি বুঝি, যে যতগুলো আমার ডেটা বা সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যাগুলোর যোগফল বাই কতগুলো নাম্বার দেওয়া আছে। মানে এখানে সমিত বলছে এ, দেখা যাক এখানে কি আছে। দেখো 1 2 3 4 5, পাঁচটা সংখ্যা দেওয়া রয়েছে, এই পাঁচটা সংখ্যার যোগফল তাকে 5 দিয়ে ভাগ। ওকে, একদম হাসিরুল গুড মর্নিং। তো তাহলে তোমাকে আগে এটা যোগ করতে হবে 1.11, 0.01, 0.101, 0.001, 0.11, তাই তো? তাহলে 2 3 3 1, 1.333, সরি 1.332 বাই 5। তাহলে এককে যাচ্ছে না, প্রথমেই পয়েন্ট এলো 13, 5 দুগুণে 10, 3 33, 5 6 30, 32, 5 6 30, 4 5 20, 0.2664, অপশান এ, একদম ভেরি গুড। সুপর্ণ, সমিত, প্রতিমা, হাসিরুল, একদম ভেরি গুড। হ্যাঁ রাকিব গুড মর্নিং।
একদম সুপ্রিয় প্রিয়া, ভেরি গুড। চলো নেক্সট কি বলছে? বলছে 6.8, 3.2, 2.7 x এবং 8.2 এর গড় 5 হলে এক্স এর মান কত হবে বলো? Sujit, very good morning. তোমাকে দিয়ে দিয়েছে পাঁচটা ডেটা, তার মধ্যে একটা আননোন ডেটা। তো এই যে আননোন ডেটাটা দিয়েছে, এই আননোন ডেটাটার মান বের করতে হবে, যেখানে তোমাকে ওভারঅল Average দিয়ে দিয়েছে 5। 4.1 বলছে Sumit, very good morning Ujjwal. দেখো তোমাকে পাঁচটা সংখ্যার গড় 5 দিয়েছে, তার মানে সাম কত হচ্ছে 25। এটা হচ্ছে প্রথম কথা। সাম হয়ে গেল কত? 25। এবার যে সংখ্যাগুলো দিয়েছে তাদের যোগফল দেখো 6.8, 3.2, 10, 12.7 আর 8, মানে 20.9। তাহলে 25 থেকে 20.9 বিয়োগ করে দাও, তাহলে কত হচ্ছে? 4.1। অপশান সি হচ্ছে কারেক্ট আনসার। একদম very good morning Kaushik, very good. যারা সি বলছো একদম ঠিক আছে, ওয়েল ডান। চলো নেক্সট, দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত, কি হবে বলো? দুই অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার গড় কত? কি বলছো? দেখা যাক। চলো তাহলে দুই অঙ্কের বৃহত্তম মৌলিক সংখ্যা কত? 97। দুই অঙ্কের ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কত? 11। 97 আর 11 যোগ করলে হচ্ছে 108। এদের গড় হচ্ছে কত? 54। অপশান এ দেখে নাও, অপশান এ হচ্ছে কারেক্ট আনসার। দেখো ক্লিয়ার, ডান।
4 যারা বলছো একদম ঠিক আছে, ভেরি গুড। নেক্সট, পরেরটা কি বলছে? পরেরটা বলছে 11টি সংখ্যার গড় হচ্ছে 6। ওকে, যদি প্রত্যেক সংখ্যাকে 7 দ্বারা গুণ করা হয় তবে যে নতুন সংখ্যার সেট পাওয়া যাবে তাদের গড় কত হবে? 11টা সংখ্যার গড় হচ্ছে 6, প্রত্যেক সংখ্যাকে 7 দিয়ে গুণ করছো, তাহলে যে নতুন সংখ্যার সেট পাওয়া যাবে তাদের গড় কত হবে? কত বলছো? 42। দেখ একদমই 42 ঠিকঠাক বলেছো, তার কারণ এখানে কিচ্ছু করার দরকার নেই। প্রত্যেক সংখ্যাকে তুমি 7 দিয়ে গুণ করছো, তো যে গড়টা ছিল বেসিক্যালি তাকেই 7 দিয়ে গুণ করছো। ওকে, একদম প্রত্যেকে গুড মর্নিং। তো যদি প্রত্যেক সংখ্যাকে 7 দিয়ে গুণ করা হয় তার অর্থ হচ্ছে কি, এই যে গড় যেটা আছে তাকেই 7 দিয়ে গুণ করা। তাহলে 6কে 7 দিয়ে গুণ করলে মানে নতুন গড় কত হয়ে গেল? 42। অপশান ডি হচ্ছে কারেক্ট, 42, অপশান ডি হচ্ছে কারেক্ট আনসার। ক্লিয়ার কি ক্লিয়ার না বলো? ডান। নেক্সট, তার আগে তোমাদের একটু বলে দিই যে আমাদের knowledge account অফিসিয়াল অ্যাপ তোমরা গুগল প্লে স্টোরে পেয়ে যাবে, সেখান থেকে অ্যাপ ডাউনলোড করে নিয়ে তোমরা সেখানে ফ্রি কোর্সেস, বিভিন্ন আমাদের যে কোর্স, বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত যে কোর্স, সেগুলো, important notice, test, weekly test, এই সমস্ত কিছু পেয়ে যাবে। এবং তোমার যে কারেন্ট অ্যাফেয়ার্স তার যে পিডিএফ, সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। এছাড়া Knowledge Account টেলিগ্রাম চ্যানেলে তোমরা জয়েন হয়ে থাকতে পারো, এখান থেকে তোমরা কখন কি ক্লাস হচ্ছে, কি ক্লাস হচ্ছে, সমস্ত আপডেট তোমরা পেয়ে যাবে। এছাড়া ইউটিউবে তোমরা আমাদের যে ক্লাসগুলো চলছে সেই সমস্ত ক্লাসের প্লেলিস্টও পেয়ে যাবে, সেই প্লেলিস্ট থেকে তোমরা কিন্তু প্রিভিয়াস ক্লাসগুলো করতে পারবে। ওকে, এছাড়া আমাদের যে ব্যাচগুলো চলছে সেই ব্যাচগুলোর মধ্যে WBSSC group C group D batch চলছে, group C group D batch.